সঞ্জিদা হিমা আপনি লিখেছেন, কারো ইনকামে হালাল হারাম থাকলে তার থেকে হাদিয়া নেওয়া কি জায়েজ হবে? কারো ইনকামে যদি হালাল হারামের মিশ্রণ থাকে এবং সেখানে হারামের যদি প্রাধান্য থাকে তার হাদিয়া নেবেন না, যদি নেন অন্য কাউকে গরিব দুঃখীকে দান করে দিবেন। আর যদি হালাল হারামের মিশ্রণ থাকে এবং হারামের প্রাবল্য থাকে, হারামের হালালের প্রাবল্য না, আর এক্ষেত্রে যদি আপনি নিশ্চিত হন যেটা তিনি দিয়েছেন সেটা হালাল থেকে দিয়েছেন, তাহলে সেটা আপনি গ্রহণ করতে কোনো অসুবিধা নেই। এরপরে রিমা বেগম আপনি লিখেছেন, তিন বা চার বছরের বাচ্চার পেশাব পায়খানা পরিষ্কার করলে ওযু নষ্ট হবে? না, পেশাব পায়খানা পরিষ্কারের সাথে ওযুর কোনো সম্পর্ক নেই। পেশাব পায়খানা পরিষ্কার করতে গিয়ে আপনার হাতে বা কোথাও যদি লেগে থাকে সেই জায়গাটা আপনি ধুয়ে ফেললেন, তাতে আপনি পবিত্র হয়ে গেলেন, ওযুর কোনো অসুবিধা হবে না। এরপরে শাহ পরান আপনি লিখেছেন, সৌদি আরব থেকে জাকাতের টাকার অংশ থেকে শীতবস্ত্র অথবা রমজান ইফতার বিতরণ করা যাবে কিনা? শীতবস্ত্র যদি আপনি জাকাতের টাকা দিতে চান তাহলে কোনো শীতার্ত গরিব মানুষ যিনি জাকাতের হকদার তাকে আপনি দিতে পারেন। আর যদি সাধারণ গরিব মানুষকে দিচ্ছেন বা কোনো প্রতিষ্ঠানকে দিচ্ছেন যে প্রতিষ্ঠান গণহারে গরিব মানুষকে দিবে, সব গরিব জাকাতের হকদার নন, তাহলে সেক্ষেত্রে সেরকম জায়গায় জাকাতের টাকা দেওয়া যাবে না। ইফতার বিতরণ করা, এটার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। একজন রোজাদার ব্যক্তি তিনি অভাবী, খাদ্যের অভাব আছে, তাহলে জাকাতের টাকা থেকে তাকে আপনি খাদ্য কিনে দিলেন, ইফতার আইটেম কিনে দিলেন, এটা জায়েজ হতে পারে, তিনি তার সুবিধা মতো করে অভাব মোচন করতে পারেন। আপনি যদি জানেন যে এই ব্যক্তির খাদ্যের টান আছে, যে খাদ্যের টান আছে সেটা আপনি জাকাতে কিনে দিলেন, তাতে আপনার জাকাত আদায় হবে। এমনিতে আপনি যে কোনো গরিব রোজাদারকে ইফতার করালেন জাকাতের টাকা দিয়ে, সেটা জায়েজ নয়, কারণ সব গরিব রোজাদার আপনার জাকাতের হকদার নন। গরিব যদি এমন গরিব হন তিনি জাকাতের হকদার, তাহলে সেক্ষেত্রে তার যে নিড আছে সেই নিডটা ফিল আপ করার জন্য টাকাতে আপনি কিনে দিলেন, সেটা জায়েজ হবে। ধরুন একেবারে অভাবী রোজাদার, আপনি এদেরকে টার্গেট করে জাকাতের টাকাতে খাবার কিনে দিয়ে দিলেন, তাহলে জাকাত আদায় হবে। কিন্তু সেক্ষেত্রে ইফতারের আইটেম আপনি নিজে ঠিক করলেন, তার হয়তো সেটা দরকার নেই, তার চেয়ে বেশি অন্য কিছু দরকার, এই জন্যই টাকাটা দেওয়ার সবসময় উত্তম। এমনি ইসমাইল হোসেন আপনি লিখেছেন, আমি একটা দোকানে চাকরি করি, মাল বিক্রি করলে আমাকে মেমো করে দিতে হয়, এক্ষেত্রে আমার কাস্টমার আমাকে দিয়ে নির্ধারিত মূল্য থেকে অনেক বেশি মূল্য লিখিয়ে নিয়ে যায়, এতে কি আমার গুনাহ হবে? দেখুন, আপনি যেহেতু দোকানে কাজ করেন এবং নির্ধারিত মূল্যের বেশি লেখা মানে হলো প্রতারণা, এর মাধ্যমে ভাউচার দিয়ে তিনি টাকা তুলবেন, কারোর অধিকার নষ্ট করবেন, এই আশঙ্কা যেহেতু আছে বিধায় এটা করা জায়েজ নাই। এই কাজটা যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে কেমন যেন আপনি অন্যায় কাজের সহযোগিতা করলেন এবং পাপের কাজের সহযোগিতা করলেন, যেটা আপনার জন্য গুনাহ নয়। অর্থাৎ আপনি নিজে দুর্নীতি করলেন না, কিন্তু অন্য আরেকজনকে দুর্নীতির জন্য প্রশ্রয় দিলেন, যেটা গুনাহের কথা, বিধায় এটা জায়েজ নয় এবং এর জন্য আপনাকে দায়ী হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ এবং সীমালঙ্ঘনের কাজে একে অন্যের সহযোগিতা করো না। সে এই ভাউচার দিয়ে কোম্পানির কাছ থেকে বেশি টাকা উত্তোলন করবে, এটা তার জন্য হারাম, সে দুর্নীতি করবে। সেই দুর্নীতিকে আপনি প্রশ্রয় দিচ্ছেন, সে দুর্নীতি করতে আপনি তাকে সহায়তা করছেন, কেমন যেন আপনি চোরের যে ব্যাপারটা আছে, ডাকাত ডাকাতি করছে, কাউকে হত্যা করছে, সে হত্যা করতে গিয়ে আপনি ছুটে আগায় আগায় দিচ্ছেন, ব্যাপারটা এরকম হয়ে গেল, এই জন্য এটা জায়েজ নয়। আপনি চাকরি করতে গিয়েও এটা করার কোনো সুযোগ নেই। বিধায় এই বিষয়গুলোকে আমরা খুব ভালোভাবে দেখার চেষ্টা করি এবং সিরিয়াসলি এই বিষয়গুলোকে আমরা দেখি, কোনোভাবেই যাতে দুর্নীতিতে আমি কোনো অংশ না করি, নিজে কোনো পাপ করলাম না, অপরাধ সে করলো, ভোগটা সে করলো, অথচ আমি শুধুমাত্র সামান্য একটু সহায়তা করে তার সেটার ভাগী হতে পারি না। আপনি যদি চাকরি করতে গিয়ে এটা করতেই হয় তাহলে এরকম চাকরি আপনি করবেন না, প্রয়োজনে সে চাকরি আপনি ছেড়ে দিবেন এবং চাকরি দাতাকে আপনি আপনার অপারগতার কথা বলবেন যে অন্যায় সহযোগিতা আমি করতে পারি না, বিনয়ের সাথে তাকে বোঝানোর চেষ্টা করবেন। আর যদি কেউ নিয়ে তার মতো করে সে অন্যায় কিছু লেখে, মিথ্যা কিছু লেখে, এটা একান্ত তার ব্যাপার। এই যুগে এই বিষয়গুলো অনেক কঠিন। আমি জানি যে হারাম এর হাতছানি, কাস্টমার বেশি পাওয়া যাবে এরকম হলে, আর নাহলে কাস্টমার কমে যাবে, তো কমে যাওয়া যাক, কিন্তু আমি হারাম ভক্ষণ করবো না। এই মানসিকতা আমাদের থেকে আমাদের বেঁচে থাকা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এরপরে রাকিবুল ইসলাম আপনি লিখেছেন, বিয়ের জন্য দিনদার মেয়েকে প্রাধান্য দিতে বলা হয়েছে, দিনদার মেয়ে বুঝবো কীভাবে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দিনদার মেয়ে কীভাবে বুঝবেন? এটা বোঝার জন্য সবচাইতে সহজ পদ্ধতি হলো সেই মেয়ের যে লাইফস্টাইল সেটা সম্পর্কে একান্তে জানার চেষ্টা করা, অন্য মেয়েদের মাধ্যমে, বিশ্বস্ত লোকদের মাধ্যমে, যে সে পাঁচ ওয়াক্ত সালাত পড়ে কিনা, সে পর্দা করে কিনা, সে হালাল হারাম মেনটেন করে কিনা, সে মুত্তাকি পরহেজগার হিসাবে থাকার চেষ্টা করে কিনা, সে কাদের সাথে চলাফেরা করে, তার বন্ধু সার্কেলে কারা আছেন, তার চাওয়া পাওয়ার বিষয়গুলো কি, এগুলো একান্তে বিভিন্ন লোক দিয়ে যদি আপনি যাচাই পরিপূর্ণভাবে আসলে ফাইন্ড আউট করা কঠিন হয় যে কে কতটা দিনদার। এই জন্য আগে যার মাধ্যমে নিরূপণ করবেন সে দিনদারি কতটা বুঝে সেটাও একটা ব্যাপার। তার মাধ্যমে আপনার তার ভেতরকার খবর, তার পেছনের হিস্ট্রি, তার একান্তের যে তথ্যগুলো আছে সেগুলো জানার মাধ্যমে ইনশাআল্লাহ আপনি দিনদার মেয়ে নির্বাচন করতে পারেন। দিনদার মেয়ের প্রথম মার্কা হলো যে তিনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, দ্বিতীয় মার্কা হলো তিনি পর্দা মেনটেন করবেন এবং পরিপূর্ণভাবে মাহরাম মেনটেন করবেন, চাচাতো ভাই, ফুফাতো ভাই বা যাদের সাথে পর্দা করা ফরজ তাদের সাথে পর্দা করবেন। এটা গুরুত্বপূর্ণ একটা পার্ট দিনদারের। এটা নাকি হালাল হারামের মধ্যে বাজ বিচার কথা মানসিকতা তার থাকে। আর চতুর্থত তিনি অল্পতে সন্তুষ্ট থাকেন কিনা বা যা হয় আল্লাহর ফায়সালা মেনে নেওয়ার মতো মানুষের থাকে না। পঞ্চম এবং সর্বশেষ হলো সার্বিকভাবে তিনি আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে চলেন কিনা এবং তিনি কোন সার্কেল মেনটেন করেন, দিনদার মুত্তাকি ভালো মানুষদের সার্কেল মেনটেন করেন কিনা, এই বিষয়গুলো মোটামুটি আপনি নিরূপণ করলে তার দিনদারির যে পরিমাণ বা মাত্রা বা লেভেল সেটা আপনি নিরূপণ করতে পারবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। যিনি আপনার দুধ বোন আছেন, যার সাথে আপনার দুধের সম্পর্ক আছে, তাকে আপনি বিয়ে করতে পারবেন না। তার আপন বোনকে বিয়ে করতে পারবেন কি না এই বিষয়টি প্রশ্নটা আমি স্কিপ করছি। আমার যতটুকু মনে হচ্ছে যে আপনি পারবেন, এটাই বাজাহের, তারপর আমি স্কিপ করছি, ইনশাআল্লাহ এটা উত্তর পরবর্তী আমরা দেবো। এমডি কোরবান এসকে আপনি লিখেছে দিয়ে দিলেন, জন্মের আপনার পরে সপ্তম দিন বা আপনার আকিকার দিন এরকম সময় আজান দিতে হবে এমন কোনো কথা কিন্তু নেই। এরপরে করতে পারবে, দেখুন ষোলো বছর যদি হয় এবং তার দাড়ি যদি বের হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার সেই দাড়ি ছোট করা বা সেটাকে চাষা এটা জায়েজ নয়। আপনি মাতা বা পিতা হিসাবে সন্তানকে তার আল্লাহর ভয়ে সে তিনি চলতে চাচ্ছেন, সেই চেষ্টায় আপনি অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং সাধুবাদ করা উচিত। এবং দাড়ি ছোট করা এটা গুনাহের কথা, সেটা যখন দাড়ি হয়ে যাবে তখন থেকে প্রযোজ্য হবে। আমরা অনেক মনে করি দাড়ি বয়স হলে রাখতে হয় না, যখন উঠে তখন থেকেই রাখতে হয় পুরুষদের জন্য। এরপরে অচিন আমি অচিন আইডি থেকে আপনি লিখেছেন লাইভ দুই ঘন্টা করলে ভালো হতো। দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে তাওফিক দান করেন আরও দীর্ঘ সময় নিয়ে লাইভ করার। কিন্তু এক ঘন্টা লাইভ করাটাও কিন্তু আসলে বেশ কষ্টের কাজ এবং কঠিন কাজ। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘদিন ধরে সুস্থ রেখেছেন, আপনারা অনেক দোয়া করেছেন। কঠিন একটা কাজ, ঢালাও বা ফ্ল্যাট আলোচনা এক জিনিস, কিন্তু বিভিন্ন প্রশ্ন উত্তর দেওয়াটা খুব কঠিন একটা কাজ। এই দীর্ঘ সময় পর্যন্ত আপনার সতর্কতার সাথে, দায়িত্বশীলতার সাথে প্রশ্নের উত্তর দেওয়া এটা খুবই আপনার রিস্কি একটা কাজ, জ্ঞানের কাজ, কোরআন হাদিসের কাজ, ভুল হয়ে গেলে মুসিবত। এই জন্য দীর্ঘ সময় টানা আসলে উত্তর দেওয়া কঠিন। তবে ইনশাআল্লাহ আমরা অচিরেই বিরতি সিস্টেম করবো, যে কয়েক সেকেন্ড কিছু দেখালাম, তাহলে তার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা সময়টা হয়তো বাড়াতে পারি। কিন্তু সেক্ষেত্রে আপনারাও দুই ঘন্টা পর্যন্ত বসে দেখার মতো ধৈর্য থাকবে কিনা সেটা একটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। এরপর ইব্রাহিম হাসান আপনি লিখেছেন, নকল চুল তৈরি করার ফ্যাক্টরিতে কাজ করা কি জায়েজ আছে? নকল চুল তৈরি করা এটা জায়েজ নয় এবং তার ফ্যাক্টরিতে চাকরি করাও জায়েজ নয়, কারণ এর মাধ্যমে অন্যকে প্রতারণা করা হয় এবং যেটাকে আমরা পরচুলা বলে থাকি, ইসলাম সেটাকে অ্যালাউ করে না। একজন মানুষ তার প্রকৃত অবস্থা লুকানোর যে চেষ্টা করে থাকেন, শরীয়ত সেটাকে মানে ভালোভাবে নেয় না এবং ভালোভাবে দেখে না। এবং এই অসাধুতা, অসততা এবং প্রকৃত অবস্থা লুকানোর যে মানসিকতা, এ ধরনের মানসিকতাকে ইসলাম মোটেও অ্যাপ্রিসিয়েট করে।